এই চারাগুলা, আল্লাহ কি হলো, হ্যাঁ ফেটে গেল নাকি? যাই হোক, এখানে বরবটির চারা লাগিয়েছিলাম আমি, বরবটির চারাগুলো উঠেনি, বীজগুলো মনে হয় ভালো না। দেখে এসি সমস্ত বরবটিগুলো পচে গেছে। এই বরবটিগুলো তো ভালো নয়। এখানে পানি দিচ্ছ নাকি আজকে? বীজ উঠেনি। এই দুটো, এগুলো করলার বীজ উঠেছে, চারা উঠেছে। এই করলার চারাগুলো এখন লাগিয়ে দিব আমি। কাজ করতে যাব কি, কাজ যখনই করতে যাব এই যে ঘাস উপড়াতে উপড়াতে আমি অস্থির। এতই ঘাসের উৎপাত, এতই ঘাস যে চারা লাগাবো কোথায় আর ইয়ে করবো কোথায়, মাটি তৈরি করবো কোথায়? তৈরি মাটি, এগুলো মাটি তৈরি করা। তৈরি মাটি, তৈরি মাটিতে এখানে করলার চারা লাগাবো আমি আজকে। করলা গাছের চারা লাগিয়ে দিব। এই যে ঘাস কতগুলো তুললাম দেখেন, এই ঘাসগুলা কি যারা পশু পাখি আছে, প্রাণী আছে, তারা তাদের বাড়িতে দরকার এগুলা। আমি এখানে কয়টা যে করলা গাছ লাগাবো সে চিন্তা করছি। বিসমিল্লাহ বলে তুলি একটা, বিসমিল্লাহ রহমান রাহিম। এ বাবা, একটার সাথে একটা প্যাঁচ খাই গেছে তো। এই যে একটা, এখানে তিনটা দিব নাকি? আর এটা হচ্ছে আমার খুঁড়ার শাক, থাক আছে থাক, শাকটা খাওয়া যাবে এক সময়। তিনটা দিলাম করলা গাছ, তিনটা দিয়ে দিলাম। স্প্রের মতো, আমার স্প্রে মেশিন নাই, কিনতে হবে একটা ভাইরা বোনেরা, আমার তো অনেক কিছুই নাই, আমি কিষানি। ঢেকে দিচ্ছি গ্রিন হাউস বক্স দিয়ে। আপনারা এর আগেও দেখেছেন যে গ্রিন হাউস বক্সটা আমি কিভাবে কাজে লাগাই। এর ফুটা আছে, অতিরিক্ত রোদ, তাপমাত্রা, বৃষ্টি সবকিছু রোধ করবে এই গ্রিন হাউস বক্সে। থাক, 3 দিন 4 দিন পর তুলে দিব। বন্ধুরা এই যে দেখছেন এটা কি? এটা হচ্ছে কোয়াশ। তো কোয়াশের চাষ করতে যাচ্ছি আমি। তো আমি তো সবসময় নতুন নতুন কিছু করার চেষ্টা করি। কোয়াশের বিচি আমি ভিজে রেখেছিলাম, এই যে দেখেন মিষ্টি কুমড়ার বিচির মতো। হাতে যদি নেই দেখেন পড়ে গেল কয়েকটা, এই যে দেখেন একদম মিষ্টি কুমড়া যেরকম এইরকম বিচি। তো বিচিগুলো আমি লাগিয়ে দিব। তো লাগানোর আগ দিয়ে একটু বলে দিই যে এই চোখা পাটটা, এই চোখা চোখা জায়গাটা উপর দিকে থাকবে, আর এটা থাকবে নিচের দিকে গোলটা। তো এই বিচিগুলা অনেক দাম নিয়েছে, অনেক। বিসমিল্লাহির রহমানির রহিম, এখান থেকে শুরু করলাম। অনেক দাম নিয়েছে, 300 টাকা নিয়েছে দুইটা প্যাকেট, দুইটা প্যাকেটে 300 টাকা নিয়েছে। এখানে পানি আছে ইয়ের মধ্যে, কোকোপিটের মধ্যে। একটা 16টা চারা লাগালাম, লাগিয়ে এগুলা কোকোপিট আবার ঢেকে দিব সুন্দর করে। 16টা চারা যদি কয়টা বেশি লাগালাম, যদিও আমার এত চারা লাগবে না, তো উঠে কিনা বা চারা অনেক সময় মরে যায়, বেশি করে সবসময় চারাটা বেশি করে লাগাতে হয়। যারা চারা লাগাবেন তারা সবসময় বেশি বেশি লাগাবেন, যাতে পরবর্তীতে এই চারা নিয়ে চারার সমস্যা থাকে না, আপনি চাহিদা মতো চারাটা যেন নিতে পারেন।
এটা মোটামুটি ঢেকে রাখবো, এই পাশটা ঢেকে রেখে আমার এই যে গোপন জায়গা, এখানে বীজতলা, এখানে বীজ রাখি আমি, এই গোপন জায়গায় আমি রেখে দিই। এটা বীজ রাখার উপযুক্ত জায়গা, এখানে পানি যাবে না, কিচ্ছু যাবে না। বাস। মাটি মাখা হাত, রোদে পোড়া চেহারা।